বিষাক্ত ধরা বাত, বাতে সাবাই কামড়াই কেটে শুলে খাইয়ায় 24টা ঘন্টা আপনার মাঝে কোমর ব্যথা বেদনা ধরা থাকে, এই তিন টুকরো গাছ
ভাড়া দিতেছেন।
ও ঠিক আছে।
আপনি মাঝে রাখেন, আল্লাহ রহমত কঠিন বাতের ব্যথা থাকে না, ইনশাআল্লাহ থাকতে পারে না। 2 নাম্বার উপকার পাবেন যারা বলেন অতিরিক্ত প্রস্রাব, প্রস্রাবের ক্ষয়, অধিক স্বপ্নদোষ হয় এবং কি আপনার একটা বাচ্চা হয়েছে এখনো বমি করে বিছনা প্রস্রাব করে, ওই বাচ্চাটা বিছনা প্রস্রাব করে না, করতে পারে না, দাম্পত্য জীবনে শরম অথবা লজ্জা পেতে হয়।
হ্যাঁ, ওইটা আইবো।
একমতে হিকিম কুদরত বাদশাহ লোক মানে বিধান প্রমাণ করেন, যদি কোনো মানব সন্তান আল্লাহর জমিন থেকে কিঞ্চিত পরিমাণ এরকম পুরুষ লজ্জাপতি পায়, তার মূল্যবান দেহ ধারণ করার পর পৃথিবীতে আজ পর্যন্ত এমন কোন নারী জন্মগ্রহণ করে নেই ওই পুরুষটাকে শরম অথবা লজ্জা দিতে পারে।
101 টাকার আংটি।
এর নাম সে পুরুষ লজ্জাপতি গাছ। আপনি সাথে আসতে সাপও কামড়া না, জাদু টনা বান কুপুরি কালাম চালাইতে পারে না, ঘন ঘন প্রস্রাব কন্ট্রোল, স্বপ্নদোষ বন্ধ, সবাসে ক্ষমতা বৃদ্ধি, মা বোনের সাদা স্রাব ভাঙা বন্ধ করে পুরুষ লজ্জাপতি গাছ সাথে দেওয়া হয়। 3 নাম্বার উপকার পাবেন যারা বলেন অশ্ব ওরিশ পায়খানা পদ্মার গ্যাস, অনেকের পর্দা বেড়ে যায়, তাজা রক্ত যায়, বাইং মাছের ঠোঁটের মতো, পেঁয়াজ রসুনের কোষের মতো, শিমুলের কাটার মতো গ্যাস অথবা গোটা হয়ে গেছে, আপনি হাজার হাজার টাকা ব্যয় করছেন, নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছেন অপারেশন করার জন্য। আমি গুনাহগার ছেলে, অনুরোধ করে বলবো, এখন নগদে যদি আপনার কোমরে ধরা ব্যথা থাকে, এই কোমরটা উঠতে পারেন না, মাজায় কোমর ধরা, গিরায় গিরায় ধরা, বুকে পিঠে ধরা, গায়ে গর্দনা ধরা, এই ধরা ব্যথার জন্য গাছটা আপনি কোমর বাঁধবেন। আপনি একটু পরীক্ষা করবেন আল্লাহ পাক গাছের প্রতি কেমন কুদরত ক্ষমতা দিয়েছেন। আপনি আশ্চর্য অবাক হবেন, এই গাছটা কোমরে বাঁধার পর বুঝতে পারবেন কঠিন বাতের ব্যথা থাকে না, ইনশাআল্লাহ থাকতে পারে না। মাজার ব্যথা বাতের জন্য ঘন ঘন প্রস্রাব, স্বপ্নদোষ, বাচ্চারা বিছনা প্রস্রাব করলে গাছটা তার কোমর বাঁধবেন। অশ্ব গ্যাস পুরুষের জন্য যারা নেবেন 21টা দিন হাঁসের ডিম, হাঁসের মাংস খাবেন না, এ হলো নিয়ম। হাদিয়া মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকার মাধ্যমে পাবেন। এই যে গাছটা দেখেন, এই গাছটা ছায়ামণি গাছ, এই গাছটা নাগমণি গাছ, এই গাছটা পুরুষ লজ্জাপতি গাছ। এখানে তিনটা গাছ, তিনটা গাছ, তিনটা রোগের জন্য উপকার পাবেন। 1 নাম্বার উপকার পাবেন শরীরের যে কোনো অংশে বিষাক্ত দ্বারা বাতে সাবাই কামড়ায় কেটে শুয়ে খাইয়া 24টা ঘন্টা আপনার মাঝে কোমর ব্যথা বেদনা ধরা থাকে, এই তিন টুকরো গাছ আপনি মাঝে রাখেন, আল্লাহ রহমত কঠিন বাতের ব্যথা থাকবেন। দেখেন না, আমার বাবার ক্ষমতা নাই আপনার রোগ ভালো করা, আমি সিটার বাট পারতে পারি, আমি টাউট বাট পারতে পারি, গাছ আপনার সাথে সিটিং বাট পারে করে কিনা, এই গাছ আপনার সাথে টাউট বাট পারে করে কিনা। জঙ্গল গাছ সত্য, কোরআন সত্য, গাছকে যদি আপনি বিশ্বাস করেন, গাইয়ে।
মাজা বাঁধবেন, হাতে ঘড়ি ধরবেন, সময় 10 মিনিট। আপনি এখানে বসেন অথবা বাজারে ঘুরে করেন। এর ভিতরে যদি আপনি সাবানি, কামরানি, সিরানি।
হ্যাঁ।